হেনা করা মানে আমরা মেনে থাকি অনেক ঝামেলা, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা, অনেক কিছু দিয়ে উপকরণ দিয়ে ভেজানো, তারপর আরও একটা কি সমস্যা, অনেকক্ষণ রাখা। যাদের ঠান্ডার ধাত তারা হেনা মন করলেও লাগাতে পারেন না, কারণ এটা অনেকক্ষণ মাথায় লাগিয়ে রাখতে হয়। তাও ধরে নিন আধ ঘন্টা, খুব ভালো হয় পঁয়তাল্লিশ মিনিট রাখলে। কিন্তু যদি এরকম অপশান আপনার কাছে থাকে যে হেনা লাগাবার জন্য চুল ভেজাতে হবে না, আর বেশ কিছুক্ষণ রাখতেও হবে না, আর কোনো উপকরণও চাই না, অথচ আপনার চুলে হেনা লাগানো যাবে এবং চুল কালো হবে, এমন অপশান যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি বলুন হেনা কি লাগাবেন না? অবশ্যই লাগাবেন। তো আজকে সেই নিয়েই একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। অনেকেই মেনে থাকেন যে হেনা লাগালে চুল নাকি রাফ হয়ে যায়, তবে একটা কথা ঠিক, যে যাই বলুক না কেন চুল কালো করবার জন্যে কলপের থেকে হেনা অনেকেই ভালো মনে করেন এবং লাগাতে চান। তো যারা হেনা ভালো মনে করেন এবং চুলে লাগাতে চান এবং ঠান্ডা লাগাতে চান না, চুল ভেজাতে চান না, চুলে অনেকক্ষণ রাখতে চান না, তাদের জন্য আজকের এই বিশেষ টিপস। হেনা লাগাতে অসুবিধা হবে না, ভেজাতেও হবে না। চলুন, হেনা করতে বিশেষ কিছু লাগবে না। বন্ধুরা, এরকম পাকা ধূসর চুলের জন্য আমরা অনেকেই হেনা ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পেয়েছেন একটা বয়স্ক মানুষের মাথাতেই আমি কিন্তু হেনাটা লাগাচ্ছি, আর এই চুল পুরো কালো হয়ে যাবে, কালো কুচকুচে হয়ে যাবে। তার জন্যই আজকে হেনা আমরা ইউজ করব। প্রথমে মানে আপনি যেমনভাবে হেনা ইউজ করুন না কেন, আগের দিনে চুলটা যদি ভালোভাবে শ্যাম্পু করে চুলকে ময়লামুক্ত রাখতে পারে তাহলে খুবই ভালো হয়। তো আগের দিনে চুলে ভালোভাবে শ্যাম্পু লাগিয়ে নিয়েছি, আর এরপর আমি হেনা ব্যবহার করব। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে হেয়ার অয়েল। হ্যাঁ বন্ধুরা, এই যে কোনো তেল বলুন না কেন আপনাকে প্রথমেই নিতে হবে। তো কোকোনাট অয়েল নিলে সব থেকে ভালো হয়। শালিমার তেল এখানে আমি নিয়ে নিয়েছি, এটা সাধারণ তেল, এটা আমরা সকলেই চুলে লাগাতে পারি। তো এই তেল দিয়েই আজকে আমরা চুলটা কালো করব। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কিভাবে কালো হবে। হ্যাঁ, প্রথমে আপনাদের নিতে হবে একটু বেশি পরিমাণে তেল। আপনার চুলটা কতটা সেই পরিমাণে আপনি তেলটা বানাতে পারেন। তো এখানে একটু বেশি পরিমাণে আমি নারকেল তেল নিয়ে নিচ্ছি, এই দেখুন। আর এরপর যেটা নেব সেটা দেখলে আপনি অবাক হবেন। এরপর নিয়ে নেব আমি ফিটকিরি। বন্ধুরা, ফিটকিরি যে কোনো মুদি দোকানে আপনি পাবেন। এছাড়াও আমরা এই ফিটকিরির ব্যবহার প্রধানত সেলুনে দেখতে পাই। বন্ধুরা, ফিটকিরি আমাদের চুলকে কালো করতে সাহায্য করে।
ফিটকিরিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, এরপর নারকেল তেলের সাথে মিশিয়ে দেব। বন্ধুরা, নারকেল তেলের সাথে মিশিয়ে দেওয়ার পর এই ফিটকিরিটা পুরো নারকেল তেলের সাথে মিশে যাবে। এরপর আমি নিয়ে নেব ফ্রেশ তাজা কারি পাতা। বন্ধুরা, কারি পাতার তেল অনেকেই আমরা ইউজ করতে পারি, এটা চুলকে কালো করতে সাহায্য করে। এটা বন্ধুরা ভৃঙ্গরাজ পাউডার। আগেকার দিনে মা দিদিমাদের একদম পিঠ পেরিয়ে যেত চুল, এতই চুল ছিল। আগেকার দিনে চুলের সমস্যা বলতে গেলে হতোই না, কারণ ওনারা ব্যবহার করতেন ভৃঙ্গরাজ অয়েল। এখনকার দিনে ভৃঙ্গরাজ অয়েলের ব্যবহার অতটা দেখা যায় না, কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারেন ভৃঙ্গরাজ পাউডার, যেটা টাকে চুল গজাতে হেল্প করে। তার সাথে সাথে ভৃঙ্গরাজ পাউডার আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। আপনি ব্যবহার করে নিতে পারেন শিকাকাই পাউডার, এটাও চুলকে কালো করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই শিকাকাই পাউডার এখানে আমি পরেই নেব, এখন আমি শুধু ভৃঙ্গরাজ পাউডার নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছু মেথি বীজ। এই মেথি আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। বাজারে তো আমরা অনেকবারই আমরা মেথির তেল কিনি, ব্যবহার করি, কিন্তু ফল হয় না। আমরা যদি ঘরে কারি পাতা এবং মেথির তেল চুলে রেগুলার ব্যবহার করি, তাহলে আমাদের চুল অকালে পেকে যাবে না, হেয়ার গ্রোথটা হবে দেখবার মতো, সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়েছি, এখনও কিছু উপকরণ বাকি আছে, চলে কোথাও যাবেন না। কিভাবে আমি তেলটা বানাবো এটাই দেখার। গ্যাস অন করেছি আর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, কম আঁচেই নাড়াচাড়া করতে থাকবো। যত মানে বেশি পরিমাণে এটা ভাজা ভাজা হবে তত ফেনা সৃষ্টি হবে, যেহেতু এর মধ্যে আছে ফিটকিরি গুঁড়ো। বন্ধুরা, ফেনা সৃষ্টি হলে ভয়ের কোনো কারণ নেই, ফেনা কাটা পর্যন্ত আপনাকে এটা নাড়াচাড়া করতে হবে।
অবশ্যই খেয়াল রাখবেন, আঁচ একদম বাড়াবেন না। বন্ধুরা, এই তেলটা আপনি চুলে কিন্তু ইউজ করতে পারেন, মানে আর কিছু লাগবেই না, এটাতেই আপনার চুল অনেকখানি কালো হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা নাড়াচাড়া করতে করতেই ফেনা সৃষ্টি হয়েছে। এই দেখুন, এগুলো ফিটকিরিগুলো। এরপর ফেনাটা আস্তে আস্তে কিন্তু কেটে যাবে এবং ফিটকিরির তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। ফিটকিরির অস্তিত্ব আর থাকবে না, অথচ তেলটা কিন্তু চুল কালো হবারই তেল তৈরি হবে। এই দেখুন, নাড়াচাড়া করতে করতে এটা হয়ে গেছে রেডি। এরপর আমি এটা কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন যে তেলটা আমি নিয়ে চলে এসেছি। আর এখন মানে যেটা আপনাদের আমি দেখাচ্ছিলাম রিঠা পাউডার, রিঠা আমি এবার এর সাথে মিশিয়ে দেবো। রিঠা আমাদের চুলকে পরিষ্কার করতে সাহায্য করে, চুলকে কালো করতে হেল্প করে, চুল ওঠা বন্ধ করে। আপনাদের কাছে যদি রিঠা থাকে তাহলে ইউজ করবেন, না হলে না করলেও চলে। তো তেল নামিয়ে মানে যখন ঠান্ডা হচ্ছে তখনই আমি এই রিঠা পাউডারটা হাফ চামচের মতো দিয়ে দেব।
এই পাউডারটা মেশালেও হয়, না মেশালেও হয়, মেশালে ভালো রেজাল্ট পাবেন। তো যেটা আপনার কাছে থাকবে সেটাই আপনি মেশাবেন। এরপর আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে হেনার পাউডার। হ্যাঁ বন্ধুরা, চুল কালো করবার জন্য হেনার পাউডার এখানে ব্যবহার করলাম। আপনি হেনা তেল ইউজ করতে পারেন। হেনা তেলে মিশিয়ে ভালোভাবে আগের দিন রাত্রেবেলায় যদি চুলে লাগিয়ে দেন তাহলে আপনার ঠান্ডা লাগবেই না, চুল কালোও হবে, চুল ভিজিয়ে রাখার সমস্যা দূর হবে। বন্ধুরা, তেলের সাথে হেনার পাউডার আর তার সাথে আপনি মেথির গুঁড়ো, আমলা পাউডার যোগ করে চুলে লাগাতে পারেন। এত ভালো টিপস আপনাদের আমি শেয়ার করলাম। এটা করলে আপনাদের হেনাও হলো আর কোনো মতে মানে চুল ভেজাতেও হলো না। বন্ধুরা, এরপর তো একদম মানে চুল কালো করার তেল রেডি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই তেলটা এত ভালো চুলের জন্য, চুলকে বাড়াতে হেল্প করে। আর এইভাবে আপনি কিন্তু চুলে হেনা করতে পারেন, না ভেজানো, না রাখা, না কোনো সমস্যা ঠান্ডা লাগানোর। বন্ধুরা, এটা আপনি ছেঁকে ব্যবহার করতে পারেন কিংবা হাতে করে নিয়ে নিয়ে এটা স্ক্যাল্পে লাগাতে পারেন। তবে পরের দিন শ্যাম্পু করে নিতে পারেন। যদি পরের দিন না শ্যাম্পু করতে সুযোগ হয়, পরের দিন এই তেলটা আরও একবার লাগিয়ে নেন। দুই দিন পর পর লাগিয়ে নিন, তারপর শ্যাম্পু করবেন, কোনো সমস্যা হবে না। চুল কালো করার তেল রেডি। চলুন এরপর এভাবে নিতে থাকুন আর পাকা চুলে মাখতে থাকুন। কালো চুলেও আপনি মাখতে পারেন, কালো চুল আরও কালো দেখাবে, পাকা চুল আরও কালো দেখাবে। তো যেভাবে খুশি এই তেলটা আপনি কিন্তু ইউজ করতে পারেন। তো কি বন্ধুরা, আজকের টিপস আপনাদের আশা করি ভালোই লাগবে। খুব ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করতে থাকুন। হেনার তেল প্রস্তুত। বন্ধুরা, হেনা ছাড়াও আপনি কিন্তু এই তেলটা দিয়েও চুলটা কালো করতে পারবেন, এটা নিশ্চিত। তাই কলপ লাগানোর দরকার নেই, সারা জীবনের মতো চুল কালো রাখুন হেনার তেল ইউজ করে করে। চুলও উঠবে না, চুলও ভালো থাকবে, উজ্জ্বল থাকবে, আর অকালে চুলও পাকবে না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।